আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আমি টয়োটা ট্রিপল ওয়ান একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্যে। তো ভাই গাড়ির মডেল হচ্ছে নাইনটি সিক্স মডেল আর দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন। গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, প্রাইভেট ইউজের গাড়ি। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন সকেট জাম্পারের গোড়া দেখেন একদম ফ্রেশ। আর আজকে ভিডিওটা আমি একদম শর্ট টাইমে শেষ করব ভাই। ইঞ্জিন রুম একদম ফ্রেশ, বা খোলা কাটা বলেন কিচ্ছু নেই। আর গাড়িটি কিন্তু এলপিজি কনভার্সন করা। দেখেন এই ব্যাকডালাতে কোনো ঝুড়ি খোলা নাই। এছাড়া এই সাইডগুলো কিন্তু একদমই ফ্রেশ, একদম অরিজিনাল সেট আপে আছে। তো গাড়ির papers full up to date, মালিকানা গাড়িটি নিয়ে আর সঙ্গে সঙ্গে করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো চতুর্থ সাইডটি একদমই প্রাইভেট ইউজের গাড়ি। দেখেন এই মার্কেটের কোরগুলো কিন্তু একদম অরিজিনাল সেট আপে আছে। ভিতরের ডেকোরেশনটা অনেক সুন্দর। এর এদিকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন সিট কভারগুলো নতুন, টিভি ব্যাক ক্যামেরা আছে, চাক্কাগুলো খুব ভালো আছে। এবং বাম সাইডটা দেখেন, এটা কিন্তু অটো অটো গাড়ি, হ্যাঁ গিয়ার অটো, দরজা অটো, একদম ফ্রেশ প্রাইভেট ইউজের গাড়ি। এই ঝুড়িগুলা বলেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো ভাইয়া গাড়িটি কিন্তু আমি আপনাদের এখন চালাই দেখাবো ভাই, অবশ্যই আমার সাথে থাকেন। এই গাড়ির মধ্যে আমি ঢুকছি। আর স্টার্টিং হুইলটা দেখেন, স্টার্টিং হুইল কভারটা কিন্তু একদম নতুন আর একদম ফ্রেশ একটা স্টার্টিং হুইল। আর আমি এই দেখেন চাবিটা দিছি, পার্কিং আছে, এই স্টার্ট করছি, এলপিজিতে চলে গেছে এবং আমি এসিটা দিছি, টুকাই টুকাই স্টার্ট। আর এসিতে কিন্তু অনেক ভালো ঠান্ডা হয়। তো গাড়িটা আমি চালাই আপনাদের দেখাবো। তো গাড়িটা আমি স্টার্ট করছি, চালাচ্ছি দেখেন। গাড়ি ইঞ্জিন, সাসপেনশন বা গিয়ার কোনো কাজ নেই এবং এসি একশোতে একশো বলতে পারেন। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, একশো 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 স্পিডে গাড়ি চালিয়ে চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। একদম ফ্রেশ কন্ডিশনের প্রাইভেট ইউজের গাড়ি, একদম ফ্রেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, আমি Fardul Islam. তো ভাই যারা প্রাইভেট ইউজের জন্য বা স্কুল ডিউটির জন্য ছোটোখাটো গাড়ি খুঁজছেন তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটি। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান, আমি এক কথায় বলতে চাই গাড়ি ভালো, এক কথায় গাড়ি ফ্রেশ, খারাপ না। অল্প টাকার মধ্যে যারা গাড়ি খুঁজছেন গাড়িটি নিতে পারেন। গাড়ির এসি, ইঞ্জিন, সাসপেনশনের কোনো কাজ নেই। একটা পেপারস খুব কাছাকাছি, পেপারসটা আমরা করে দিব, পেপারসটা আমরা আপ টু ডেট করে দিব। এই গাড়িটি যদি কোনো ভাই নেন, এক কথায় গাড়ি রেডি, একদম গোছালো গাড়ি। এই গাড়িটি যদি কোনো ভাই নেন তাহলে গাড়ির দাম দিতে হবে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। গাড়ির দামের ব্যাপার ফিক্সড, গাড়ি আশা করি অপছন্দ হওয়ার কিচ্ছু নাই।
আর মালিকানার ব্যাপারটা বলি, মালিকানা আপনারা সাথে সাথে করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ভাই আমার চ্যানেলে ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করা থাকলে ভাই আমি আপনাদের গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো, বা আপনাদের সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি যদি বিক্রি করেন অবশ্যই আমাকে জানাবেন, আমরা পুরাতন গাড়ি কিনে থাকি। তো আবারও দেখাই ভিতরের লুকটা আমি ভালোভাবে দেখাই না। দেখেন ড্যাশবোর্ডটা কিন্তু একদম ফ্রেশ, আর এছাড়া দেখেন এই ব্যাক ক্যামেরাটা কিন্তু একদম ফ্রেশ আছে, হ্যাঁ। আর মিটারটাও সুন্দর আছে, এছাড়া ড্যাশবোর্ডটা অনেক সুন্দর। আর ভিতরে প্যাডগুলো তো দেখছেনই, আর সিট কভারগুলো তো আলহামদুলিল্লাহ আপনারা দেখছেনই। একদম প্রাইভেট ইউজার গাড়ি, গাড়ি এমনি ভালো আছে। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আস আসবেন, আবারও বলি গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়ি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আবারও বলি ভাই, গাড়ির দাম দিতে হবে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দামের ব্যাপারটা ফিক্সড প্রাইস, দামের ব্যাপারটা ফিক্সড প্রাইস, এখানে আমি কিছু করতে পারবো না। তো একটা পেপারস কাছাকাছি আছে, একটা পেপারস কাছাকাছি আছে, আমরা পেপারসটা করে দেবো, দামের ব্যাপারটা একদম ফিক্সড। তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।